হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা অন্যরকম হতে চলছে, কারণ কারণ আমি একটি নতুন নতুন মোবাইল এনেছি। সেই বিষয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ও আমার টিভি চালানোর রিমোট ছিল না, ওইটাও এনেছি, আজকে তোমাদের সাথে শেয়ার করবো। মানে মানে ভিডিওটা কি দাঁড়িয়েছে বুঝতে, মানে ভিডিওটা দাঁড়িয়েছে আমার মোবাইল, এটা আমার এই মোবাইলটিতে আমি যে ভিডিও করি এটা আমার বাবার মোবাইল, ওই জন্য এই আমার চ্যানেলটি বাবার নামে রেখেছি। ও আমার হইল ছোটো মোবাইল, ছোটো বুটাওয়ালা মোবাইল আছে না ওগুলা। তো আমার আগে একটি মোবাইল ছিল, তা ওইটা খারাপ হয়ে গেছিলো। তারপর তারপরে কয়েকবার কইলা ঠিক করা হয়েছে, কিন্তু খারাপ হয়ে গেছিলো। তারপরে কিছুদিন আমি একটা আমার ঠামার মোবাইলে মানে বারো বছরের ঠামা ঠামার মোবাইল ব্যবহার করলাম। তা মামার কাছে বললাম আমার মোবাইল আর রিমোট নেই। তা মামা বললো আচ্ছা আমি আমি কিনে পাঠাই দেবো। তারপরে তারপর আজকে নিয়ে আসলো মোবাইল। ওর জন্য মোবাইল আর রিমোটের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতেছি। যদি এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট, ও তারা তারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমার আমাদের পাশে থাকবে। আর আরেকটা কথা বলে রাখি, আজকে বাদে মোবাইল আর রিমোটের ভিডিও দেবো। আর অন্য আর অন্য দিন যদি আমি যদি সময় সময় পাই তাহলে তোমাদের তারা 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 যারা আছে, অনেক অনেক মানুষ আছে না মোবাইল চালাইতে মোবাইল চালাইতে পারে না, তাদের জন্য আমি ছোটো মোবাইল চালানো সব কিছু ডিটেলে বলে দিব।
ওইটা দেখে সবাই এখন থেকে ভিডিওটা দেখতে পাবে। তাহলে ভিডিওটা শুরু করছি। প্রথমে আমি এই মোবাইলটা নিয়ে নিয়েছি, এটা আমার ঠামার মোবাইল। আমার ঠামার মোবাইল কিছুদিন ব্যবহার করলাম এই মোবাইলটা। এটার থেকে আমি সিম কার্ড বার করে নিয়েছি, বার করে এখন এই নতুন মোবাইলে লাগিয়ে নিয়েছি। তা আমি ভাবলাম কীভাবে প্যাকেজিং করে রাখে নতুন মোবাইল, তা তোমাদের সাথে শেয়ার করবো। ওই জন্য আবার প্যাকেট প্যাকেটে আবার খুলে নিয়েছি, তোমাদের দেখেছি। এই যে দেখা যাচ্ছে এখানে সিম কার্ড নেই, মানে সিম কার্ডটা আমার মোবাইলে ঢুকিয়ে নিয়েছি। আর আর এই দেখো আমার হইল নতুন নতুন মোবাইল। প্যাকেজিংটা একটু দেখিয়ে দিই, আমি তো ইংরাজিতে পড়তে পারি না, ওই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা উল্টা আছে, হ্যাঁ এটা সোজা। এখানে লাফা লাফা লেখা আছে, আর এখানে লেখা আছে A one J O H S twenty চব্বিশ এটা লেখা আছে। আর এখানে লেখা আর এখানে লেখা আছে এগুলা, এটা তুমি এটা তোমরা ভালো করে বলে নেবে। আমি কিছুক্ষণ এইখানে এরকম করে লিখে দিচ্ছি, তোমরা তোমাদের পড়তে তাহলে কোনো অসুবিধা জানি না হয়। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এইখানে কী কী। চলুন এবার আমরা দেখি ভেতরে কী কী আছে। এটা হলো এখানে আমি ওপেন করবো আরেকটা। এই যে এই যে আসল মোবাইল, আর এই ভিতরে আর এর ভিতরে চারটা আছে, যাতে তোমরা মোবাইলটা টাচ করে নিতে পারবে। চারটা এটা ঠিক আছে। তুমি তোমার মোবাইলের সম্বন্ধে কিছু বলেছি, এই চারটা থাক, তোমাদের দেখিয়ে দেবো কীভাবে টাচ করবে। এটা হলো মোবাইল, এটা এটা বন্ধুরা দেখুন, এইখানে আছে পিন, চ্যাপ্টা পিন, এই চ্যাপ্টা পিন আছে, এল পাঁচটাল চিকন দানা আছে। এটা হেডফোন ও জ্যাকেল। আর এটা এটা ছোটোটা আছে, এটা মনে হয় টাওয়াল টাওয়াল মনে হয় বার করা আছে। আর এটা হলো আর এটা হলো লাউড স্পিকার, এটা হলো লাউড স্পিকার। আর এখানে কয়েকটা মোবাইলে ক্যামেরা থাকে ও কয়েকটা মোবাইলে থাকে না। এটা খসখসা খসখসা। এবার তোমাদের মোবাইলে দেখাবো। লক করা আছে, আমি লকটা দেখিয়ে দিব। লক হইল লক হইল এটা আর এটা লক খুলে গেল। লক খুলে যাওয়ার পরে এইখানে call, call book, music, flash light, radio, calculator, messenger. এটা এটা আমি ইংরাজি পড়তে পারি না, তোমরা পড়ে নেবে নেবে। এটা আছে তালিকাতে, এটা হ্যাঁ, এটা এলাম game, settings, Bluetooth, video, radio আর ব্যাটারিটা এটা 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 কারেন্ট গেল। বন্ধুরা, তোমাদের কাছে দুঃখিত জানাই, আমাদের কারেন্ট চলে গিয়েছিল, কেমনই আসলো। আজকে কারেন্ট ভালো ভালো আপ ডাউন করতেছে। আমি আমি মোবাইলটা দেখাই ভালো করে। দেখুন, আমি সিম কার্ড লাগিয়ে নিয়েছি। ও তোমাদের আরেকটা জিনিস দেখাই, তার থেকে দেখাবো। এই যে এটা দেওয়া আছে যে এটা হলো কিউআর কোড, কিউআর কোড। এর পিছনে আরেকটা প্যাকেট আছে, এটা আমি বের করে তোমাদের দেখাবো। এটার মধ্যেও কিউআর কোড পাবে। এই দেখুন বন্ধুরা, এটার মধ্যেও কিউআর কোড আছে। কিউআর কোড আছে তো। আর মোবাইলটা চার্জ দিবে কীভাবে তাও দেখাইছি। মোবাইলটা চার্জ দিবে এই যে এই পিন হাতেতে, এই পিন দিয়ে এখানে ঢুকিয়ে এখানে ঢুকিয়ে দেবে। আর এই যে কটটা দেওয়া আছে, এই কটটা কারেন্টের মানে সুইচ বোর্ডে দিয়ে সুইচ বোর্ডে লাগাই দিয়ে সুইচ দিলেই স্টার্ট হবে। প্রথমে এই এইখানে এইখানে পানটা আছে, এই পানটা খুলে নিয়ে মোবাইলের কাজ শেষ। আর রিমোটটা দেখাই। এই দেখো রিমোট, এইটা ভালো মতন দেখাই আর নামটা দেখাবো। দিলাম। আমার টিভি হলো ম্যাক্স, এটাও এটা দিয়েও টিভি হলে এটা আটকায় আছে, পিছনে ব্যাটারি আছে, এটা দেখাই। আমি আমি কইছি কি এক মানে ব্যাটারি লাগাইয়া নিয়ে আসছি। এই যে দেখো দুইটা ব্যাটারি দিয়ে দে, ওয়ান টু, দুইটা ব্যাটারি দিয়ে দে, ভালো করে লাগাই নতুন। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই দেখতে পেলে আমার এই নতুন চ্যানেল। তোমাদের যদি ভালো লাগে তাহলে তাহলে কমেন্ট করবে। ও আমি তাহলে আজকে আমি আমি তা নেই, আজকে ভিডিওটা এই পিসির মধ্যে তোমাদের আমি চালাবো।
দেখাতে পারতাম, কিন্তু আজকে তারা আমি দেখাবো না। আমার কয়েকজন ভালো বন্ধু যদি ফাঁকা আছে, তাদের মোবাইল নিয়ে তারা দেখা দিব। আর কীভাবে ওদের মোবাইল নিয়ে কীভাবে ফোন করা, এস এম এস করা, নাম্বার দিবে ফোন লাগানো, তারপর নাম্বার ঠিক করে সব কিছু ডিটেলে বলে দিব। আজকাল তোমাদের আজকাল যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট। তারা আমার চ্যানেল নতুন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকো। তোমাদের তো হাত ব্যথা হয় না, আর আমাদের তো ভিডিও বানাতে কষ্ট হয়। প্লিজ তোমরা সাবস্ক্রাইব অনুগ্রহ করে, আমি হাত জোড় করতে পারি না, তোমরা অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, ততক্ষণের জন্য টাটা।